নমস্কার সুধী দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আমার নূতন বাইক নিয়ে বেরিয়ে পড়েছি একটু ভিডিও করার জন্য। আর এই বাইক সম্বন্ধে কিছু গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আর কেমন লাগছে ভিডিওটি তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি গ্রাম থেকে বেরিয়ে পড়েছি, আর এই হচ্ছে আমাদের মানবাজার পুরুলিয়া যে রোড, সেই রোড। আর সামনে পড়বে আমাদের শম্ভুদার দোকান। আর দেখুন, আমি এই মুহূর্তে টিভিএস রেডন বাইকে চড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এ দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি রায়ডি মোড় চলে এসেছি। এই বাইকটি কেনার পেছনে একটি কারণ রয়েছে। কারণটি না হয় আমি অন্য কোনো দিন আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু একটি গৌণ কারণ, মুখ্য কারণ ব্যতীত একটি গৌণ কারণ রয়েছে। সেই গৌণ কারণটি হচ্ছে, আমি যখন আরটিআর ওয়ান সিক্সটি চালাতাম তখন কিন্তু আমার পিঠে কিন্তু প্রচুর ব্যথা হতো। আর এটি হচ্ছে আমার একটি অন্যতম একটি গৌণ কারণ। আর আসল কারণ কিন্তু আপনাদেরকে তো বললামই, আমি এখন বলবো না। যেদিন সময় হবে সেদিন কিন্তু আপনাদের সকলের সঙ্গে সেই মুখ্য কারণটি আমি শেয়ার করব। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিন আমাদের চারিদিকে কিন্তু চাষবাস মোটামুটি হয়েই গেছে। আর এখন ঘড়িতে বাজে মোটামুটি তিনটে কুড়ির কাছাকাছি। আমি আমাদের গ্রাম থেকে অনেকটাই বাইরে চলে এসেছি। আরেকটি ব্যাপার হচ্ছে বন্ধুরা, আমি যখন ফেসবুকে ছবি পোস্ট করেছিলাম যে আমি এই একশো দশ সিসির বাইক নিয়ে লং রাইডে বেরোবো, তখন আমার অনেক বন্ধুই কিন্তু জানতে চেয়েছে যে আমি কিভাবে এই একশো দশ সিসির বাইক নিয়ে অত দূর দূরান্ত পাড়ি দেব। তো আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলতে চাইছি, গাড়ির যে ইঞ্জিনের পাওয়ার তা কিন্তু কোনো ম্যাটার করে না। এখানে আপনাদের যে মনের জোর, মনের জোরেই হচ্ছে আসল জিনিস। তো অতদিন ধরে তো আমি লাল ঘোড়ায় চেপে ঘুরেছি, এবার আমি আমার এই গ্রে হর্সে চেপে ঘুরে বেড়াবো। আর ছোট্ট ছোট্ট রোমাঞ্চকর যে ভ্রমণের অভিজ্ঞতা তা কিন্তু আপনাদের সকলের সঙ্গে আমি শেয়ার করব। এই গাড়িটির একটি ভালো দিক হচ্ছে যে এর যে হ্যান্ডেলের যে পজিশন তা কিন্তু অনেক ওপরে থাকার কারণে আমি কিন্তু অনেক আরাম মনে করছি গাড়িটি চালানোর ক্ষেত্রে। আমি ইঁদকুড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছিলাম, আর ইঁদকুড়ির সামনে কিছুটা রাস্তা খারাপ থাকার জন্য আমি ব্যাক করে দিলাম। এই বাইকের যে ক্ষমতা তা কিন্তু আমার পুরাতন যে বাইক ছিল তার চাইতে অনেক কম রয়েছে, তাতে কোনো আমার যায় আসে না। আমি এই বাইক নিয়েই আপনাদেরকে মনোরঞ্জন করব এবং মনোরঞ্জন করার চেষ্টা করে যাব। আমার যে ভ্রমণের নেশা, সেই নেশাটাকে আমি বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করব। আমার স্বপ্ন, ওই স্বপ্নকে সাকার করার চেষ্টা করব। যদি আপনারা আমাকে ভালোবাসা দেন এবং আশীর্বাদ দেন তবেই সম্ভব। আপনাদেরকে বাদ দিয়ে কিন্তু এই কাজ করা আমার পক্ষে কখনো সম্ভব নয়। আমি বারবার বলে যাচ্ছি, আপনারা পাশে থাকুন। আমার কাছে বন্ধুরা এই মুহূর্তে কিন্তু কোনো হ্যাপি সিসির বাইক নেই। একদিক থেকে হয়তো আমি মাইনাসে রান করছি, ঠিক কথা, কিন্তু মাইনাসে রান করলেও কিন্তু পজিটিভ চিন্তাধারা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমাদের মতো অনেক ট্রাভেলার বন্ধুরা রয়েছেন যাদের হয়তো এই কম সিসির বাইক বাইককেও কিন্তু নেই, তবুও ওনারা মনের আনন্দে ভ্রমণ করে যাচ্ছেন। কেউ বা বাংলা সাইকেল নিয়ে, কেউ বা ট্রেনে, কেউ বা বাসে, যার যেমন সাধ্য সেভাবে ভ্রমণ করে যাচ্ছেন। আমাদের কিন্তু মূল যে উদ্দেশ্য, উদ্দেশ্য হচ্ছে ভ্রমণ করা। হ্যাঁ, একটি কথা আপনারা বলতে পারেন যে একটু বড় সিসির বাইক হলে হয়তো আমাদের যে সময় তা কিন্তু অনেক বেশি যেত। হ্যাঁ বন্ধুরা, এই কথাটিতে আমি কিন্তু সহমত। যখন একটু হাই সিসির বাইক চালানো হয় তাতে হয় কি, গাড়ির যে স্পিড, স্পিড কিন্তু অনেক বেশি থাকে, তাতে করে যে দূরত্ব, দূরত্ব কিন্তু অনেক কম সময়ে কিন্তু কমপ্লিট করা সম্ভব হয়ে থাকে। সেক্ষেত্রে হয়তো আমাদের একটু সময় বেশি লাগবে, কারণ এর তো স্পিড আপনারা বুঝতেই পারছেন। এই দেখুন বন্ধুরা, আমি আবারও আমার গ্রামের দিকে ফিরে চলে এলাম। এই যে আপ, এই আপের নিচে হচ্ছে আমাদের গ্রাম।
প্রত্যেকটা মানুষের জীবনে চলার ক্ষেত্রে কিছু কিছু খারাপ সময় চলে আসে, আর পরিস্থিতির শিকার হয়ে হয়তো আমার মতো অনেকেই নিজেদের যে পছন্দের জিনিসগুলো রয়েছে সেগুলোকে ছেড়ে দিতে বাধ্য হয়, ঠিক যেমনটি আমি হয়েছি। আমি অনেক কষ্ট করে আমার রেড হর্সকে কিনেছিলাম। আমি যেদিন এগ্রিমেন্ট করতে যাই, অর্থাৎ পাঁচ নয় দু হাজার চব্বিশ সালে পুরুলিয়া কোর্টে এগ্রিমেন্ট করতে যাই, সেদিন কিন্তু আমার চোখে জল চলে এসেছিল। তার একটাই কারণ, বহুত যত্নে নিজের ভাতৃস্নেহে সেই গাড়িকে আমি রেখেছিলাম, কিন্তু সময় খারাপ যাওয়ার কারণে আমাকে বাধ্য হয়ে সেই বাইককে কিন্তু সেল করে দিতে হয়েছে। যাই হোক, ভবিষ্যতে যদি কোনো দিন টাকা পয়সা হয়ে থাকে তাহলে অবশ্যই আবারও আমি রেড হর্স কেনার চেষ্টা করব। হয়তো ওই বাইকটি আমি আর পাবো না, কিন্তু অন্য কোনো রেড হর্সকে আমার সফর সঙ্গী অবশ্যই করব, কারণ রেড হর্সের পারফরম্যান্সকে আমি সেলাম জানাচ্ছি। রেড হর্স আমাকে অনেক দূর দূরান্ত নিয়ে গেছে, আজও পর্যন্ত রাস্তাতে কিন্তু যেটি বলা হয় বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতকতা করেনি। আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্য লাল ঘোড়াকে আমি এখনও সেলাম জানাচ্ছি। যদিও আমার কাছে ওই লাল ঘোড়া কিন্তু প্রাক্তন, প্রাক্তন হলেও আমার মনের মণিকোঠার অন্দরে কিন্তু ও চিরকাল থেকে যাবে। বন্ধুরা, আপনাদের জীবনেও হয়তো এরকম ভালো মন্দ সময় অনেক এসেছে। যদি আপনাদের জীবনে এরকম খারাপ সময় এসে থাকে কিংবা এসেছিল, অবশ্যই আপনাদের যে তিক্ত অভিজ্ঞতা তা শেয়ার করবেন। আর শেয়ার যদি নাও করতে পারেন তবুও কমেন্ট বক্সে জানাবেন যে হ্যাঁ, আমরা জীবনে এরকম খারাপ সময়ের মধ্য দিয়ে পেরিয়ে গেছি। আরেকটি কথা বন্ধুরা, আপনাদের হয়তো মনে প্রশ্ন উঠতেই পারে যে যখন ওই বাইকটিকে বিক্রি করলাম তাহলে কিন্তু ওই মডেলের এই বাইক কেন নিলাম না। হ্যাঁ বন্ধুরা, ওই টাকা দিয়ে আমি আরামসে ইএমআইতে নতুন বাইক বের করে নিতে পারতাম। আমি তো একটা অসুবিধার কথা আপনাদেরকে বললাম যে আমার কাঁধে প্রচুর ব্যথা হয়, আর দ্বিতীয়ত আমি আমার যে পুরো পরিবার পরিবার নিয়ে কিন্তু ওই বাইক নিয়ে কোথাও যদি যেতাম তাহলে কিন্তু আমার অনেক অসুবিধা হতো। আরেকটি কারণ রয়েছে যে নিজেকে কিছুটা ব্যালেন্স করার জন্য হয়তো এই সিদ্ধান্ত নিতে হলো বাধ্য হয়ে।
যাই হোক, আমি আজকের এই ছোট্ট ভিডিওতে অনেক গল্প আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। তো এরপর থেকে আপনারা এই বাইকেই ভিডিও পেয়ে যাবেন, মানে যে সমস্ত ভিডিওগুলো আমি করব তা কিন্তু এই বাইকেই হবে। আজকের এই ছোট্ট যে ভিডিও তা কিন্তু আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।